আজ অনেক দিন পর বাড়িতে যাব, তার জন্য মনটা খুবই ভালো লাগছে। আর সকালবেলা উঠেই দেখি বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি ভেজা দিনে তোমাদের সবাইকে জানাই বন্ধুরা গুড মর্নিং। সকলে নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
নেই শোনো, তাড়াতাড়ি করো। স্কুলের টাইমে বৃষ্টি চলে আসলো। আনি যাচ্ছে এখন স্কুলে, আর এখনই বৃষ্টি আসতে হলো না শোনো। দেখো আনিকে আমার রেনকোট পরিয়েছে। কেন বলো তো আমার রেনকোট পরিয়েছে কেন? তুমি ভিজবেই না, তোমার সবটুকু ঢেকে থাকবে। হ্যাঁ,
হানিকে স্কুল থেকে এনে হানিকে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি আর খেতে বসেছে। আর আমিও দেখো একটুখানি খেয়ে নিচ্ছি, কেননা আমাদের বাড়িতে যেতে প্রায় দশ বারো ঘন্টা লেগে যায়। আর বাসে যেতে হয়, ট্রেনে যেতে হয়, আবার বাস, মানে অনেক জার্নি করতে হয়। আর আমি জার্নি করলে না একদমই খেতে ইচ্ছা হয় না, তবুও ওই যে অহিনের বকাবকি শুরু হয়ে গেছে, তো তার জন্য একটুখানি ভাত আর একটুখানি সবজি নিয়ে নিয়েছি, তাই খাচ্ছি আর কি। তো আমি দেখো রেডি হয়ে বসেই আছি পুরো একদম। আর ও যেহেতু স্কুলে গেছিলো, নয়তো আমরা সকালবেলায় বেরোতাম। আর যে এখন যেহেতু স্কুলে এক্সাম চলছে, তো তার জন্য একটু লেট হয়ে গেল। আর এখন বাজে ওই তিনটে মতো বাজে, আমরা বেরিয়ে পড়েছি। আর এখন যাব শিয়ালদা স্টেশন। আর শিয়ালদা স্টেশন থেকে টিকিট করব, কৃষ্ণনগর লোকাল ধরবো, তারপর ওখান থেকে আবার করিমপুরের বাস ধরে তারপর আর কি বাড়ি। তো মাঝে মাঝে মনে হয় পৃথিবীর সব সুখ ভগবান আমার কপালেই লিখেছে। হ্যাঁ গো, এই দুটো মানুষ যখন আমার পাশে থাকে না, তখন আমার মনে হয় আমি পৃথিবীর সব থেকে সুখী একজনা মানুষ। আর আমার এত ভালো লাগে, অনেক দিন পরে আমরা তিনজনা মিলে একসঙ্গে কোথাও বেরোচ্ছি। জানি থাকতে পারবো না, একটা দিনই থাকতে পারবো, যেহেতু হানির তো এক্সাম। এটা জেনেও মানে মনটা অনেক খারাপ হয়ে গেল। কেন বলো তো, এক্সামের জন্য আমাদের থাকতে পারবো না, আর এতটা জার্নি করে যাচ্ছি, মাত্র একটা দিন থাকবো, এটা জেনেও আমাদের যেতে হয়, তাই না? অনেক কিছু জিনিস তুমি যখন জানবে না যে এটাতে তোমার অনেক মানে কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে, তবুও দেখবে সেই জায়গা তোমাকে যেতেই লাগে। তো তার জন্যই আমি জেনে শুনে আজকে মানে যাচ্ছি একটা দিনের জন্য অনেক আনন্দ নিয়ে। তো দেখো এই যে কলকাতার এই উঁচু উঁচু বিল্ডিংগুলো না দেখলেই আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়, জানো তো। যখন ছোটোবেলায় টিভি দেখতে বসতাম মায়ের সঙ্গে বাবার সঙ্গে, তখন আমি মাকে বাবাকে বলতাম যে আমি কবে মা এখানে যাব আর কবে আমাকে নিয়ে যাবে। তো একদিন যে আমার ঠিকানাটাই পুরো এখানে হয়ে যাবে কলকাতায়, সেটা আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি, জানো তো। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা কিন্তু একদম পৌঁছে গেছি শিয়ালদা স্টেশন। আর এখন কটা বাজে জানো তো? ওই সাড়ে চারটে মতো বাজে।
যে শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। আর আগের ট্রেনটা আমরা পেলাম না, দেখো অনেক লেট হয়ে গেল। এখন বাজে হচ্ছে চারটে চল্লিশ, চারটে চল্লিশ। হ্যাঁ চলো চলো চলো, আজকে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত বারোটা। চলো চলো চলো, হাত ধরো হাত ধরো হাত ধরো হাত ধরো।
এই যে প্রচন্ড ভিড়, এক ঘন্টা লেট হয়ে গেল বলো।
পৃথিবীর ব্যস্ততম প্ল্যাটফর্মে পৌঁছে আমি প্রথমে টিকিটটা কেটে নিলাম। দেখো দুটো কৃষ্ণনগর লোকাল, আর এদিকে ট্রেনটা এখনও আধ ঘন্টা মতো লেট আছে, তো তার জন্য হানিকে কিছু খাওয়াতে হবে। তো চলে এসেছি হানির ওই একই খাবার ম্যাঙ্গো কেক, মানে যেখানে যাবে ম্যাঙ্গো কেক, এটাই ওর প্রিয় জানো তো। তো ম্যাঙ্গো কেক একটা নিয়ে নিল, আর ওর পাপা বলছে আরও কি কি নেবে সেটা তুমি নিয়ে নাও। তো আমি বললাম আমি একটা কোল্ড ড্রিঙ্কস খাবো, আমার এত গা গোলাচ্ছে, বমি বমি পাচ্ছে না, আমি একদমই জার্নি করতে পারি না গো। তো ওকে ম্যাঙ্গো কেকটা দিয়ে দিয়েছে, ওর পাপা ওকে খাইয়ে দিচ্ছে। আর এদিকে একটা চিপস, একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছে। আর বলছি ট্রেনে যখন পেয়ারা মাখা, শসা মাখা এগুলো উঠবে না, তো সেগুলো আমাকে কিনে দিও, কেননা আমার ওগুলো খেতেই খুব ভালো লাগে আর তখন গা পাকানোটা কমে যায়। তো হানিকে একটু কুরকুরি নিয়ে দিয়ে দিয়েছিলো, তো সেখান থেকে আমি একটা নিয়ে নিলাম। আর হানিকে বললাম চলো মিমির জন্য একটা ঘড়ি নিই। মিমি বলতে আমার কাকুর একটাই মেয়ে, তো তার জন্য একটা ঘড়ি নেব, তো এখান থেকেই নিতে চলে এসেছি। দেখো
বোনের জন্য একটা ঘড়ি নিলাম, আর এটা আমার জন্য আগেই নিয়েছিলাম। যাই বাবা চা টা খেয়ে।
হানি মাত্র পাঁচটা টাকা দিল, আর দেখো ওকে কত বুক ভরা আশীর্বাদ মানে দিল। এগুলো দেখলে আমার এত মন ছুঁয়ে যায় না, মানে এত কষ্ট লাগে। তোমরা না কখনো এনাদেরকে না ফেরাবে না, যদি দু টাকাও থাকে সে দু টাকাই দিও। কতটা কষ্ট করে করে হেঁটে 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 ভিক্ষা করে, এটা দেখে আমার খুব খারাপ লাগে জানো তো। তো দেখো আমরা পৌঁছে গেছি, আর ভেতরটাতে
বাবা পেছনে দেখো সব লোক হুড়মুড় করে আসছে। তো আমরা আগেই ছিলাম বলে একদম আগেই চলে আসতে পেরেছি। পেছনের দিকে উঠবো, পেছনে উঠলে পরে একদম স্টেশন থেকে নেমেই গাড়ি পেয়ে যাবো। আর ওর পাপা ওই যে আমাদের জন্য জায়গা রাখবে, তারপরে আমরা উঠবো। চলো সাইড থেকে সরে দাঁড়াও, এত তাড়া কিছু নেই, যেমন জায়গা পাই তেমনই বসবো, একদম তাড়া করবে না। সব জায়গার জন্য না। দাঁড়াও দাঁড়াও, তাড়াহুড়ো কিছু নেই, দাঁড়াও। সব দেখো লাফ দিয়ে লাফ দিয়ে জায়গায় উঠছে। এই যে জায়গা পেলাম, অনেক যুদ্ধ করে জায়গা পেলাম। আর এই যে জানালার কাছে পেলে না বলো, ওই জানালার কাছে পেলে না। হ্যাঁ না দরকার নেই, যেখানে বাবা সব লাফ দিয়ে লাফ দিয়ে উঠছে, ওরকম ভাবে কেউ ওঠে?
তো চলো গলাটা একটু ভিজিয়ে নিলাম, আর গা পাকানো একটু কমলো জানো তো। আমি একদম বাসে না আর ওলা উবেতে উঠতে পারি না, একমাত্র ট্রেনেই আমার মনে হয় খুব ভালো থাকি। তো একটু লেবু কিনে নিতে বললাম ওকে। এই যে ট্রেনে উঠলেই না খাবার দাবার আমরা সেগুলো কিনতেই থাকি, কিন্তু আজকে এত কপাল খারাপ শুধু লেবুই উঠেছিল, তো সেটাই আমরা কেটে নিলাম।
আর সেটাই খাচ্ছিলাম দেখো। আর এত সুন্দর ছিল না এই ট্রেনের এই লেবুগুলো, অসাধারণ হয়। বাইরে যতই লেবু কিনি এতটা সুন্দর হয় না। তো পৌঁছেও গেছি আমরা কৃষ্ণনগর স্টেশন। আর কৃষ্ণনগর স্টেশনটা কতটা সুন্দর করেছে এখন দেখো। রাত্রে কৃষ্ণনগর স্টেশনটা তোমাদের পুরোটা ভালোভাবে আমি দেখাতেও পারলাম না, কেননা আমাদের লাস্ট বাস ধরতে হবে, তো তাড়াহুড়ো করছিলাম। তো আজ আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট। সকলে খুব ভালো থেকে, হ্যাপি থেকো, টাটা, টেক কেয়ার।